রায়গঞ্জে নির্বিঘ্নে সম্পন্ন হল উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতির নতুন পরীক্ষা। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের উদ্যোগে প্রথমবারের মতো চালু হওয়া সেমিস্টার পদ্ধতি পরীক্ষার প্রথম দিন রায়গঞ্জে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলো সমস্ত পরীক্ষা প্রক্রিয়া। নতুন পরীক্ষার ধরন ঘিরে অভিভাবক এবং পরীক্ষার্থীদের মধ্যে যেমন কৌতূহল ছিল, তেমনই ছিল খানিকটা উৎকণ্ঠা। তবে শেষ পর্যন্ত নির্বিঘ্নে পরীক্ষার পরিশেষে পরিবেশে শেষ হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সকলে। শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে সকাল থেকে ভিড় জমায় পরীক্ষার্থীরা। পরীক্ষা শুরু আগ করার আগে তাদের উপস্থিতি যাচাই করে শুরু হয় প্রশ্নপত্র বিতরণ। সবই সম্পন্ন হয় সুষ্ঠুভাবে। শিক্ষকদের মতে, সেমিস্টার ভিত্তিক পরীক্ষা শিক্ষার্থীদের পড়াশোনার চাপ কিছুটা কমাবে, একই সঙ্গে পরীক্ষার মানও উন্নত হবে বলে তাদের আশা।
দাদা, কি নাম?
আমার নাম নিতাইচন্দ্র সাহা।
আজকে এই আহ, গয়ালাল গার্লস স্কুলে কি পারপাসে?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
উচ্চ মাধ্যমিক তো এই সময় তো উচ্চ মাধ্যমিক হঠাৎ করে?
এখন সেমিস্টারের পরীক্ষা হচ্ছে। এটা প্রথম এবার সেমিস্টার পরীক্ষা হচ্ছে, এবার প্রথম, এরপরে আবার দ্বিতীয়টা হবে।
আচ্ছা, এবার থেকে সেমিস্টার করেছে। আচ্ছা আচ্ছা, এ, উম, কেউ আছে নাকি আপনার?
আমার মেয়ে আছে।
আচ্ছা, এই ছাত্রদের জন্য কি উ- মানে মেসেজ দেবেন?
ভালো পরীক্ষা দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.